জাতীয় সংসদ সদস্যদের স্বাধীন মত প্রকাশের জন্য সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করে ফ্লোর ক্রসিংয়ের সুযোগ দেওয়ার পক্ষে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, তিনি ব্যক্তিগতভাবে চান সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার হোক। সত্তর অনুচ্ছেদ সংস্কার হলে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা জেঁকে বসতে পারবে না। এখানে আছে ফ্লোর ক্রসিং করা যাবে না, সংসদ সদস্যরা স্বাধীন মত প্রকাশ করতে পারবেন না। সত্তর অনুচ্ছেদের কারণেই কার্যত Bangladesh এর আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ এক ব্যক্তির নিয়ন্ত্রণে চলে গেছে। এগুলো সংবিধান সংস্কার কমিটি দেখবে। বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়ে রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তা বলেন, এখন পর্যন্ত এরা সাংবিধানিকভাবে যাচ্ছে, কারণ এ সরকার গঠনের আগে একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের লিখিত মতামত দিয়েছেন। আপিল বিভাগ মতামত দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, সংসদ সদস্যদের খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রজাতন্ত্রের নাগরিকেরা অরক্ষিত থাকতে পারে না, সব ব্যবস্থা ভেঙে পড়তে পারে না। সুতরাং অন্তর্বর্তী সরকার যেটা গঠন করা হচ্ছে সেটা বৈধ। দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার বিধানের দাবি নিয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, এটা হলে ক্ষমতা একটা ভারসাম্যের জায়গায় আসতে পারে। একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র বা নৈরাজ্যবাদী সরকারের ধারা যাতে ব্যাহত হয় সেটা ভালো উদ্যোগ হিসেবে দেখছেন। তবে এটা পলিসি ডিসিশনের বিষয়। সংবিধান পরিবর্তন বিষয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, বিপ্লবোত্তর একটি সরকার যদি মনে করেন সেই সরকার সংবিধানকে নতুন করে ঢেলে সাজাবেন, সেখানে কাস্টমারি প্র্যাকটিসগুলো আসবে। এটা সংবিধান সংস্কার কমিটি দেখবে। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের জন্য যে ছটি কমিশন গঠন করেছে তাতে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে।